নমস্কার বন্ধুরা, astro house চ্যানেলে সকলকে স্বাগত। আমি আলোচনা করব শনি সাড়েসাতির গুড এফেক্ট এবং ব্যাড এফেক্ট, কি পজিটিভ কি নেগেটিভ নেগেটিভ সাড়ে সাতিতে কারা ভালো থাকতে পারেন, কারা কাদের মধ্যে ব্যাড এফেক্ট পড়ে, সেই সব নিয়ে আমি আলোচনা করব। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, ভিডিওটা প্রথম থেকে শুনবেন, তাহলে ভিডিওটা বুঝতে পারবেন। ভিডিওটা এতটাই বড়, ভিডিওটা আমি দুটো ভাগে করেছি, দুটো ভাগে ভিডিওটা করেছি। ভিডিওটা কারণ সাড়ে সাতি নিয়ে বলা অনেক কিছুই বলার বলার থাকে, অল্প কথায় সাড়ে সাতির কথা মেটে না। তো ভিডিওটা যথেষ্ট বড় হয়ে গেছে, ভিডিওটা আমি দুটো পার্টে করেছি। আপনারা প্রথম পার্টটা শুনুন, প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন। আশা করি ভিডিওটা আপনাদের মনে লাগবে, কথাগুলো আপনাদের মনে লাগবে। কথাগুলো ভিডিওটা আমার শুনুন, আমি আলোচনা করছি যাদের সাড়ে সাতি চলছে, যাদের ঢাইয়া চলছে, যাদের শনির মহাদশা চলছে। দেখুন, সাড়ে সাতি আমার জীবনকে দুর্বিষহ করে তুলেছে। সাড়ে সাতি মাথা তুলে দাঁড়াতে দিচ্ছে না, কাজকর্ম নেই, নিজের মানসিকতা মন মানসিকতা ভালো নেই, পরিবারের মুখেও আমি হাসি ফোটাতে পারছি না, সাড়ে সাতিতে আমি ভালো নেই। এই বন্ধুরা, সাড়ে সাতিতে আপনারা অনেক অনেক সমস্যার মধ্যে আছেন। আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছে, ডাইরেক্ট আমার সঙ্গে কথা বলছে, আমাকে কমেন্টে জানাচ্ছে সাড়ে সাতি নিয়ে, সাড়ে সাতিতে আমরা আমি ভালো থাকি, আমি ভালো থাকতে পারছি না, আমার ভালো হচ্ছে না, আমি পরিবারকে দেখতে পাচ্ছি না, পরিবারের মুখে আমি হাসি দেখতে পাচ্ছি না, এইসব নিয়ে অনেক বক্তব্য। তো সাড়ে সাতি নিয়ে কারা ভালো রেজাল্ট পেয়েছেন, কেন পেয়েছেন, এবং সাড়ে সাতির খারাপ যে যারা সাড়ে সাতিতে খারাপ আছেন, কেন খারাপ আছেন, আমি ডিটেলসে আলোচনা করছি। ভিডিওটা মন দিয়ে শুনুন। দেখুন, আমাকে অনেকেই আমার সঙ্গে যারা কথা বলে বা কমেন্ট করে, অনেকেই আমাকে ম্যাডাম বলে, কেউ কেউ আমাকে মা বলে ডাকে, কেউ আমাকে বোনও বলে। কিন্তু দেখুন, এই যে ডাকগুলো, এই যে মা বলে ডাক, আমি সাড়ে সাতির জন্যে মধ্যে যারা আছেন আমি তাদের জন্য কিছু করতে পারি না। আমি অ্যাস্ট্রোলজার হিসেবে খালি উপদেশ দিয়ে থাকি, কিন্তু আমি যে উপায় করতে বলবো, উপায় করলে সে সেই উপায় থেকে কখনো মুক্তি পাওয়া যায় না। আপনারা তো নিজেরা তো অনেক উপায় করেছেন, করে করে কি আপনারা সাড়ে সাতি থেকে মুক্তি পেয়েছেন? মুক্তি পাননি। উপায় করে কোনো মুক্তি ভালো থাকা যায় না। তো দেখুন, ভিডিওটা শুনুন, আমার বক্তব্যটা আগে শুনুন। শনি এমনই একটা প্ল্যানেট, আপনাদের ভয়ভীতি সবসময় শনিকে নিয়ে, যারা সাড়ে সাতির মধ্যে আজও এখনও চলছেন, সাড়ে সাতিতে চলছেন, সাড়ে সাতির এই শনির মহাদশার মধ্যে আছেন, ঢাইয়ার মধ্যে আছেন, শনিকে নিয়ে আপনাদের ভয় ভীতি কাটছে না। Shani powerful planet, dangerous planet Shani. শনির এই যে সিম্পল ফিলোসফি হলো হার্ডওয়ার্ক করো, কষ্ট করো, ডিসিপ্লিনে থাকো, তুমি সব পাবে। শনির সাড়ে সাতিতে দেখা যায় মানুষ হার্ডেল ফেস করছে, তা না হলে ধনী হচ্ছে। বর্তমানে শনি কুম্ভ রাশিতে তিনটে রাশির সাড়ে সাতি চলছে, মকর, কুম্ভ এবং মীন। এই তিনটে রাশির মানুষ খুব সমস্যার মধ্যে আছে, অথবা কেউ কেউ ভালো পজিশানে আছে। দেখতে হবে জন্মচাটে শনির পজিশানটা কোথায়। Third house, sixth house, eighth house এবং ইলেভেন্থ হাউস ব্যাড হাউস, কারণ থার্ড হাউস হার্ডওয়ার্ক করায়, সিক্সথ হাউস অসুখ বিসুখ দিয়ে থাকে, এইটথ হাউস হঠাৎ লস করিয়ে দেয়, আর ইলেভেন্থ হাউস হচ্ছে ডিজায়ার ফাঁসিয়ে রাখে। তো আপনাকে ডিজায়ারে ফাঁসিয়ে রাখছে ইলেভেন্থ হাউস। এখানে এই চার চারটে ঘরে কোনো এক ঘরে যদি শনি বসে, তো আর আপনার যদি সাড়ে সাতি চলে, তাহলে ভাবুন সব কিছুতে ডিলে হবে, ধীরে ধীরে সব কিছু ধীরে চলবে। শনির নেচারটাই হলো স্লো। শনি সূর্যকে একটা চক্কর মারতে তার সময় লাগে তিরিশ বছর, একটা রাশি ছেড়ে আরেকটা রাশি যেতে তার সময় লাগে আড়াই বছর, এতটাই স্লো, যার জন্যে সব কিছু ডিলে। যখন সাড়ে সাতি আসে, মানুষের মধ্যে প্রথম কমন যে জিনিসটা যেটা হয়, সাড়ে সাতি এলে সেই মানুষটা বা শনির মহাদশা এলে সেই মানুষটা সঙ্গে সঙ্গে কাজ করতে করতে একটা কাজ ছেড়ে আরেকটা, আরেকটা কাজ ছেড়ে আরেকটা, বা জব চেঞ্জ বা ব্যবসা চেঞ্জ, ব্যবসা করছেন ব্যবসা থেকে আরেকটা ব্যবসা। সাড়ে সাতির মধ্যে ঢুকে গেলে বা শনির মহাদশার মধ্যে এসে গেলে কাজের চেঞ্জ বড্ড আপনারা সাড়ে সাতির মানুষেরা করে, এবং জবের চেঞ্জ করে, তো ব্যবসারও চেঞ্জ করে থাকে। এগুলো মাথায় অটোমেটিক এসে যায়। বিজনেস শুরু করার কথাও, নতুন নতুন বিজনেস শুরু করার কথাও মাথায় আসে এবং করেও দেন। সাড়ে সাতির মধ্যে তিন চারটে বিজনেস চেঞ্জ করতে থাকেন, জবও চেঞ্জ করতে থাকে। আর এখানেই তো ভুলটা হয়। শনি বলে নতুন বিজনেসে যাবে, নতুন জব করবে, অনেক স্ট্রাগল বাড়বে, লস হবে, নতুন নতুন সমস্যার সৃষ্টি হবে। তখন কি মনে হয় আপনার আগের কাজটাই ভালো ছিল। সাড়ে সাতিতে অদ্ভুত এই চেঞ্জগুলো আসবেই আসবে, এগুলো আসতে বাধ্য। যদি যদি আপনারা সাড়ে সাতিতে পেশেন্স নিয়ে চলেন, সমস্ত কাজে ডিলে হচ্ছে, সেই সমস্ত কিছুর মধ্যে মোকাবিলা করেন, তাহলে লেজিনেসকে যদি দূর করেন তাহলে শনিদেব আপনাকে মানি দেবে, রিওয়ার্ডস দেবে, অপরচুনিটি দেবে। শনিদেব যেমন তিরিশ বছর আগে যে রাশি থেকে চক্কর মারতে শুরু করেছিল, তিরিশ বছর পর সেই রাশিতেই এসে পড়বে। আপনার সাড়ে সাতি চলছে, শনির মহাদশা চলছে, ঢাইয়া চলছে। আপনি এটা সেটা ওটা যাই করুন না কেন, প্রথমে যে জবটা করেছিলেন আর প্রথমে যে ব্যবসাটা আপনি শুরু করেছিলেন, মনে মনে আপনাকে কিন্তু ভাবতেই হবে যে আমার প্রথমে যেটা করছিলাম সেটাই আমার ভালো ছিল, আমি এই চেঞ্জ করে আমি খুব ভুল করেছি। আপনাকে ঘুরে ফিরে কিন্তু প্রথম যে কাজটা ধরেছিলেন সেখানেই কিন্তু আপনাকে ফিরে আসতে হবে। প্রতিটা মানুষের জীবনে সাড়ে সাতি আসে, প্রত্যেকটা মানুষের জীবনে সাড়ে সাতি থেকে কেউ রেহাই পায় না। তিরিশ বছর বাদে বাদে সাড়ে সাতি শুরু হয়। যারা ষাট বছর পঁয়ষট্টি বছর পর্যন্ত বাঁচে তাদের দুবার সাড়ে সাতি আসে, আর যারা নব্বই পঁচানব্বই বছর বাঁচে তাদের জীবনে তিনবার সাড়ে সাতি আসে। সাড়ে সাতিতে আপনি যদি পেশেন্স নিয়ে চলেন, সব কিছুর সাথে মোকাবিলা করেন, যে জবের মধ্যে আছেন, বিজনেসে আছেন, সেই জব সেই বিজনেস আপনাকে সফলতা দেবেই দেবে। দেরি হবে হয়তো, কিন্তু সেই সফলতা কিন্তু দেখার মতন হবে। শনি যে যে ঘরে থাকুক না কেন আপনাকে চোখের জল ফেলাবে। ধরুন শনি আপনার ফার্স্ট হাউসে আছে, আপনাকে কাঁদতে হবে। চাকরিতে চাকরি দেরি করে পাবেন, বিজনেসে উন্নতি নেই, বিয়ে দেরি করে হবে, এডুকেশন দেরি করে হবে। এডুকেশানে অর্থাৎ আপনি নাম্বার মনের মতন পাচ্ছেন না, খাটছেন কিন্তু সেভাবে কিন্তু আপনি স্যাটিসফাইড হচ্ছেন না, এডুকেশনের ক্ষেত্রে এই সমস্যা হবে। সমস্ত কিছুতে ডিলে। অন্যজন যেটা এক মাসে করছে আপনি সেটা তিন মাস লাগছে আপনার শেষ করতে। আপনাকে অ্যাকসেপ্ট করে নিতে হবেই, ছেড়ে দূরে চলে পালিয়ে গেলে আপনার চলবে না, তা না হলে ব্যাড এফেক্ট দেখে যেতে হবে, সমস্যার পর সমস্যা আপনার বাড়বে। সেকেন্ড হাউসে শনি থাকলে কি হয়? Eating habit, bad eating habit, বা অনবরত খেতে থাকবেন, যখন তখন খেতে থাকবেন, মুখের ভাষায় ব্যাড ল্যাঙ্গুয়েজ, রিলেশনদের সঙ্গে রিলেশন, রিলেটিভদের সঙ্গে রিলেশন ভালো থাকবে না। আপনি যদি নিজের ঠিক রাখেন নিজেকে, সেকেন্ড হাউসে শনি আপনাকে আর্থিক উন্নতি দেবে। এইভাবে শনিকে বুঝে আপনি নিজেকে ঠিক করে রাখেন, এই শনি আপনাকে অনেক কিছু দেবে। শনি যদি সেভেন্থ হাউসে থাকে, বিয়ে দেরি করে হবে আফটার থার্টি টু, তারপর বিয়ে হলেও তারপর অশান্তি। বিয়ে হচ্ছিল না, শনিদেব কাঁদিয়েছে, বিয়ে হয়েছে তখনও আপনাকে কাঁদাচ্ছে, আপনি কষ্ট পাচ্ছেন, বেদনায় ভরে যাচ্ছে, কষ্টে ভরে যাচ্ছে, মন মানসিকতা ভালো নেই। এই থেকে মুক্তি পেতে গেলে কি করবেন? আপনাকে মুখ বুজে সব অন্যায় আমি করেছি, কাউকে দোষ না দিয়ে আমি দোষ দোষ করেছি, আমি অন্যায় করেছি, সব দোষ নিজের ঘাড়ে নিয়ে চুপচাপ সরে যেতে হবে, চুপচাপ থাকতে হবে। দোষ নিজের দোষটা নিজের ঘাড়ে নিয়ে নেবেন। তো এতে যদি এতেই কিন্তু আস্তে আস্তে আপনি শান্তি পাবেন, সব কিছু ভুল বোঝাবুঝি মিটবে সাড়ে সাতি কেটে গেলেই। এটা কিন্তু আপনারা করবেন। বিয়ে হচ্ছিল না তাতেও শনিদেব কাঁদিয়েছে, বিয়ে হলো তো তাতেও শনিদেব কাঁদালো, সেখানে মিলমিশ নেই, ঝগড়া অশান্তি, তাতে আপনার মানসিক কষ্ট বাড়ছে। মানসিক কষ্ট পেতে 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 আপনি এমন এক জায়গায় পৌঁছে যাচ্ছেন সাড়ে সাতির মধ্যে। দোষ দিতে হবে না, দোষ দেবেন না, দোষ না দিয়ে নিজের দোষটা নিজের ঘাড়ে নিয়ে নিন, নিয়ে চুপচাপ থেকে যান, সব মেনে নিন আপনি নিজে। শনি টেন্থ হাউসে থাকলে কি হবে? আপনার কাজ স্লো হবে, তবে স্লোভাবে হলেও যা করবেন খুব সতর্কতার সাথে আপনাকে করতে হবে। কাগজপত্র চেক করবেন সতর্কতার সাথে, একবারে শনি যেমন স্লোভাবে মুভ করে। শনিদেব টুয়েলভ হাউসে থাকলে কি হবে? বিদেশকে বোঝায়। যখন আপনার সাড়ে সাতি চলছে, সেই সাড়ে সাতি চলাকালীন আমার এই কথাগুলো হচ্ছে। সাড়ে সাতি যখন চলছে, সবাইয়ের তো শনি একই একটা ঘরে থাকে না, কারোর টুয়েলভ ঘরে, কারোর এইটথ ঘরে, কারোর নাইন্থ ঘরে, কারোর ফিফথ ঘরে। কারোর ফিফথ ঘরে শনি থাকলে কি হবে? সন্তান হতে লেট হয়, এবং সন্তান হতে লেট হয়। এবার আপনি বিভিন্ন দিক থেকে ব্যবস্থা করে, বিভিন্ন এদিক ওদিক করে, ঠাকুর করে, ডাক্তার করে, যদিও সন্তান এলো, ডেলিভারির টাইমেও সমস্যা হয় ফিফথ হাউসে শনি থাকলে। টুয়েলথ হাউসে শনি থাকলে কি হবে? টুয়েলথ হাউস তো বিদেশকে বোঝায়, এখানে শনি থাকলে কি হবে? শনি কোনো মতেই আপনাকে বিদেশে যেতে দেবে না, কিন্তু একবার যদি আপনি বিদেশে চলে যান তাহলে আপনার লাইফ তৈরি হয়ে যাবে। শনি যদি ফোর্থ হাউসে থাকে, মায়ের স্টম্যাক রিলেটেড প্রবলেম হবে, শরীরে হাড় রিলেটেড সমস্যা বাড়বে, শরীরে বিভিন্ন রোগের সৃষ্টি হবে, হাড় রিলেটেড, হাড়ের উপর ডিপেন্ড করে রোগের সৃষ্টি হবে। ওপরওয়ালা আপনার জন্য যে পরীক্ষা প্ল্যান করে রেখেছে সেটাকে চেনার চেষ্টা করুন। আপনার সাড়ে সাতি চলছে, ঢাইয়া চলছে, মহাদশা চলছে, আপনি তখন কি হয়, এই সাড়ে সাতি চলছে, মহাদশা চলছে, এই তখন এই সব মানুষেরা হরির হরিভক্ত হয়ে পড়ে, শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে ওঠেন, স্পিরিচুয়ালিটি আপনাদের এই সময় বাড়বে। আপনি পূজা আচ্ছা নিজের মতন, যে যার নিজের মতন করে পূজা আচ্ছা নিয়ে মেতে থাকেন আপনারা এই সময় সাড়ে সাতের মধ্যে, মহাদশার মধ্যের কথা আমি বলছি। বিভিন্ন ধর্মের বই পড়তে থাকেন। এই সময় আপনি একা থাকতে ভালোবাসেন এবং একা থাকাটা আপনি এনজয়ও করেন, কারোর সঙ্গে বিশেষ কথা বলতে আপনাদের ভালো লাগে না। আপনি লেজিনেস লেজি হয়ে পড়েন, অটোমেটিক সমস্ত কাজে লেজি এসে যায়। বাইরের খাবার খাবেন তো পেট অ্যালাউ করবে না, স্টম্যাক সেন্সিটিভ হয়ে যাবে। এগুলো সাড়ে সাতিতে ফেস করতে হবে, ফেস করতে হচ্ছেও প্রত্যেকটা মানুষকে যাদের সাড়ে সাতি মহাদশা চলছে। এগুলো কমন ব্যাপার। এছাড়াও তো সমস্যা অনেক আছে, অনেক আছে, অনেক আগের ভিডিওতে অনেক আলোচনা হয়েছে এসব, সেসব এখন আর বলে ভিডিও বড় করছি না। এই সমস্যাগুলো কিন্তু কমন, এগুলো সাড়ে সাতিতে হবেই হবে। একটা কথা, কাউকে ঠকাবেন না, ডিসিপ্লিনে থাকুন আর খুব সাধারণভাবে থাকুন, ঠকাবেন না, ঠকাতে গেলে নিজে ঠকবেন। এগুলো থেকে মুক্তির কোনো উপায় নেই। তবু ঠকাবেন না, উপকার করবেন, কিন্তু উপকার করে কোনো নাম পাবেন না, নাম পাবার আশায় উপকার করবেন না। আমাকে শনিদেব কি গরিব মানুষ মানুষদের দেখে। শনিদেব মেন্টাল রিটায়ার্ড ধরুন, হেলথ প্রবলেম, কারোর এক পা নেই, একটা চোখ নেই, দেখতে পাচ্ছে না, কি রাস্তা বেরোতে পারছে না, কি তাকে বিভিন্নভাবে হেল্প করতে পারলে ভালো হয়, তাকে হেল্প করুন। শনিদেব গরিব মানুষকে দেখে। আপনি গরিবকে দান করুন আপনার সাধ্য মতন, সবসময় টাকা পয়সাই যে দিতে হবে তা নয়, আপনি যেভাবে পারবেন দান করুন, হেল্প করুন, যারা অসুস্থ ওষুধ দিয়ে হেল্প করুন। আপনি খুব ভালো সাড়ে সাতিতে রেজাল্ট পাবেন। হয়তো সাড়ে সাতির মধ্যে পাবেন না, কিন্তু সাড়ে সাতি কেটে গেলে যে রেজাল্টটা পাবেন সে রেজাল্ট কিন্তু দেখার মতন পাবেন। এইভাবে আপনারা চলুন। কোনো উপায় করলে আপনি মন্দিরে যাবেন, ধূপ দেবেন, প্রদীপ দেবেন, সর্ষের তেলের প্রদীপ দেবেন, তিল তেলের প্রদীপ দেবেন, এতে কিছু হয় না। আপনারা অনেক করেছেন, কিছু হয়েছে, আপনারা নিজেরা বিচার করে দেখুন কি করবেন। হনুমানজির বন্দনা করুন আর কৃষ্ণ নাম করুন। আপনি যদি দীক্ষা নিয়ে থাকেন সেই দীক্ষা আপনি জপ করুন আর গুরুদেবকে স্মরণ করুন, গুরুদেবের সঙ্গে সাক্ষাৎ করুন। মাঝে মধ্যে গুরুদেবের সঙ্গে সাক্ষাৎ করাটা খুব দরকার। যেখানে যাবেন বিপদে পড়বেন গুরুদেবকে ডাকবেন আর গুরুদেবকে আপনার সাধ্য মতন হেল্প করবেন। গুরুদেব কিছু চাইবে না, কিন্তু গুরু ভিক্ষা দিতে হয়। আপনি এইভাবেই চলুন, দেখুন কি হয়। অনেক মানুষ আছে কি হয়, অনেক খারাপ কিছু করে ফেলে। যেমন দেখুন, আনন্দতেও ড্রিঙ্ক করছে, কষ্টতেও ড্রিঙ্ক করছে, এটা কিন্তু ভালো জিনিস নয়। কোনটা ভালো দেখুন, ওয়াইফ আছে তারপরেও অ্যাফেয়ার্স চলছে, এটা কিন্তু ভালো দিক নয়। কোনটা ভালো কোনটা খারাপ আপনারা ভালো বোঝেন। সাড়ে সাতিতে অনেক মেনটেন করে চলতে হয়। আপনারা এইভাবে করুন যেভাবে আমি বললাম, হনুমানজির বন্দনা করুন, শ্রীকৃষ্ণকে শ্রীকৃষ্ণের নাম জপ করুন। আপনার দীক্ষা নেওয়া থাকলে, সবাই হয়তো দীক্ষা নেওয়া হয় না, দীক্ষা নেওয়া থাকলে আপনারা জপ করুন, গুরুদেবের সান্নিধ্যে আসুন, গুরুদেবকে দক্ষিণা দিন। আপনারা দেখুন সাড়ে সাতিতে হয়তো সাড়ে সাতির মধ্যে হয়তো হবে না কিছু, কেননা শনিদেব সবই তো স্লো দেয়, সব স্লো দেয়, কিন্তু সাড়ে সাতিটা মিটলে, সাড়ে সাতি শেষ হলে আপনারা দেখুন যা উন্নতি আপনাদের হবে, যা পাবেন সেটা দেখার মতন পাবেন। বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এই ভিডিওটা বড় হবে আস্তে আস্তে, আমি এরপরে আরেকটা ভিডিও ছাড়বো, এটা শোনার পর সেই ভিডিওটা আপনারা শুনুন, সেখানেও অনেক কিছু জানার থাকবে। এইভাবে চলুন, দেখুন, এইভাবে হনুমানজি বন্দনা করুন, শ্রীকৃষ্ণের নাম করুন, এতে নেগেটিভিটি অনেক দূর হবে। আপনারা মনের জোর পাবেন, আপনারা এনার্জি পাবেন, এইটা আপনাদের খুব দরকার। মনের জোর, এনার্জিটা খুব দরকার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিও অবশ্যই দেখবেন। এই ভিডিওটা শুনুন, কেমন লাগলো, আমি আলোচনাটা কতটা কি করতে পারলাম কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার।